আমাকে এসব তো ভূগোল বোঝায় পড়াশোনা করে তারপরে আসছি লোক এখানে কিছু নাই আপনার এই জায়গায় এক্সট্রা ভাড়া নেওয়া হচ্ছে যেটা সব সময় যেটা হচ্ছে তিনশো চারশো টাকা হয় সেটা আপনি সাতশো টাকা নিচ্ছেন আর এই জায়গায় আপনার লিস্টের মধ্যে দেখা যাচ্ছে আরামদায়ক সার্ভিস প্রদান এটা কিন্তু এসি বাস না এটা এসি বাস হচ্ছে বুঝতে না বুঝতে পেরেছেন

টোটাল পঁয়তাল্লিশটা সিট এটা হচ্ছে চল্লিশ এখানে মেনশন করা আছে যে চল্লিশ আসন বিশিষ্ট এবং লাক্সারি বাস বা আরামদায়ক বাস যেগুলো সেগুলোর ক্ষেত্রে এগুলো প্রযোজ্য প্রপার ডকুমেন্ট উনি মেনশন করতে এখানে প্রডিউস করতে পারেন নাই যে ডকুমেন্ট এই বাসের জন্য প্রযোজ্য না সেই বাস নিয়ে এসে সেই ডকুমেন্ট নিয়ে এসে এখানে আমাদেরকে কনফিউজ করার চেষ্টা করছেন বলে আমার মনে হচ্ছে এবং যেহেতু আপনাদের সবসময় চারশো টাকা করে সেটাকে সাতশো টাকা করে এখন আমাকে দেখাচ্ছে যে টাকার উপরে আপনাদের এখানে ভাড়া হয় কিন্তু এতদিন পর্যন্ত ওনাদের অনেক মানে আপনাদের উপর কনসিডার করে তারা এটা চারশো টাকা করে নিয়েছে যেটা কোনোভাবে বিশ্বাসযোগ্য না ঈদের আগে কত টাকা ভাড়া নিতে ঈদের আগে কত টাকা ভাড়া নিতে

আরামদায়ক সার্ভিসের মধ্যে পড়ে এটা হচ্ছে মিনিমাম স্ট্যান্ডার্ড যেটাকে বলে এটা হচ্ছে সে মিনিমাম স্ট্যান্ডার্ডের বাস নন এসি বাস এটা আরামদায়ক সার্ভিসের মধ্যেও পড়ে না এটা চল্লিশ সিটও নাই এটা পঁয়তাল্লিশ সিট তাহলে এই কাগজ কি আপনার তাহলে কি ভ্যালিড এখানে যে লেখা আছে এই লেখাটা কি তাহলে ভ্যালিড আরামদায়ক সার্ভিস প্রদানের জন্য এই যে চল্লিশ আসন বিশিষ্ট বাসের কষ্ট তাহলে বলেন এটা কি ভ্যালিড ডকুমেন্ট থেকে ভ্যালিড

আপনার ভাড়া হচ্ছে আটশো চুরাশি বা প্রায় নশো টাকার মতো আপনি কেন চারশো টাকায় নিয়ে আসবেন আপনার এত কেউ তো মানে আপনাদের উপর এরকম কোনো দয়া করতে বলে নাই তার মানে অবশ্যই এখানে কোনো একটা কারসাজি আছে এই ডকুমেন্টটা তাহলে এটার জন্য ভ্যালিড নাহলে কেন আপনি চারশো টাকায় নিয়ে আসবেন নশো টাকা ভাড়ায় এটা এটা আপনার জন্য ভ্যালিড নেয় হয়তো এসি বাসের জন্য ভ্যালিড লাক্সারি চল্লিশ সিট দুইটার একটাও কিন্তু এ জায়গায় মেলে না আপনি যে নিয়ে আসছেন শুধুদের লেখা আছে লাক্সারি এবং চল্লিশ সিট দুইটার একটাও কিন্তু এই বাসের সাথে যায় না

এই ভাড়া নেওয়ার ব্যাপারে আমার আইনের বাহিরে গিয়েছেন এটা আমার আমরা পরিলক্ষিত করেছি এজন্য আমরা আপনাকে এই ভাড়া ফেরত দেওয়ার জন্য বলেছি চারশো টাকার ভাড়া আপনি হচ্ছে যেটা বড় স্যালদেরই লোক তো সব ছেড়ে দিল আমাকে

যারা সাতশো টাকা দিয়ে কেটেছেন তারা তিনশো টাকা ফেরত পাবে যারা ছয়শো পঞ্চাশ কিছু আরো সেই যে যেখান থেকে উঠেছে সে অনুযায়ী আপনি টাকা এখন ফেরত দিবেন দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম অবশেষে কিন্তু যার যার অতিরিক্ত ভাড়া নেওয়া হয়েছিল তিনশো টাকা করে সেটি কিন্তু সেনাবাহিনীর হস্তক্ষেপে ফেরত দেওয়া হচ্ছে 嗯，可以到吧？可以。